মানুষের জীবনে কখন কি হয় কেউ তো বলতে পারে না। আমার জীবনে যে এইরকম করুণ পরিস্থিতি হবে আমিও কখনো কোনো দিন ভাবিনি। ঠিক আছে, মুখ বুজে সব মেনে নিই, কারণ কি কিছু কিছু মানুষ আছে, নাম বললে তো হবে না, সোশ্যাল মিডিয়াতে নাম বলতে পারবো না। মানে সময় খারাপ হলে কোনো ব্যাঙেরও লাথি খেতে হয়, এটা কিন্তু বাস্তব সত্যি কথা, কারণ এটা আমি ভুক্তভোগী। আর সত্যি কথা বলতে এই জলটা নিতে হয়, যে পাইপ দিয়ে জলটা নিতে হয়, লোকের বাড়ির জল। এক বছর অন্য লোকের বাড়ি দিয়ে নিয়েছি, আর এক বছর আর এক লোকের বাড়ি দিয়ে নিচ্ছি। এই জলটা নিতেও অনেক মান সম্মান হারাতে হচ্ছে। কি করব, আমি তো আর জলের মালিক না। এবার কিছু কিছু সময় পরিস্থিতি এমন ভগবানের কাছে খারাপ হয়ে দাঁড়ায় যে সেই সময় টাকার অসুবিধার জন্য অনেক কিছু অনেক মুখ বুজে মেনে নিতে হয়। কিছু কিছু সময়েও মাথা নিচু করতে হয়, আর সেই মাথা নিচুটাকে লোকে দুর্বলতা মনে করে, কিন্তু কখনোই না। মাথা নিচু তখনই তারাই করে যারা বুদ্ধিমান। কারণ এখন এই সময়টায় যদি মাথা নিচু না করি তাহলে তো আর কিছু করা যাবে না। সত্যি কথা বলতে এই যে জল দিয়ে পুরো ভিজে টিজে যায়, এই যে পরিস্থিতি কত ভয়ঙ্কর। মানে এই যে পাইপটা দিয়ে এই বাথরুমে এই দুটো বালতি, ওই একটা বালতি, এইগুলো ভরে নিতে হয়, বাথরুমটাও পরিষ্কার করতে হয়। আর এখানে জলে এত নোংরা, মানে আয়রন ভর্তি, যে বাথরুমগুলো পরিষ্কার করলেও মনে হবে নোংরা, এরকম ব্যাপার। আমার তো ঘেন্নাই লাগে মাঝে মাঝে, কারণ অ্যাসিড আনি না আমরা, অ্যাসিড ইউজ করি না। তো যাই হোক, এটা আর একটা বাথরুম। তো ভগবান ভগবান ভালোই দিয়েছিল। ঠাকুরের কাছে বলেছি কোনো দিন অর্থ অত বেশি দরকার নেই, খেয়ে পরে বাঁচার মতন যেটুকু দরকার দিও ঠাকুর, আর সুস্থ থাকতে চাই ব্যাস। কারণ এখনকার দুনিয়ায় টাকা ছাড়া সত্যি অচল, এটা সত্যি কথা। কিন্তু যারা অর্থ কোনো দিন চোখেই দেখেনি, তাদের একবার যদি অর্থ হয়, তারা যে নিজের নিজেদেরকে কী মুখ্যমন্ত্রী মনে করে, এটাই অবাক লাগে। কিছু কিছু মানুষ আছে খাওয়াই জুটতো না, চোখের সামনে দেখেছি, অথচ একটা চাকরি পেয়ে গেছে বলে সেই সব মানুষরাও লাথি মারে। এগুলো মুখ বুজে সহ্য করি। সত্যি বলতে কোনো দিন এগুলো নিয়ে প্রতিবাদ করতেও যাব না। নিজে কেমন সেটা আমি নিজেও জানি, আর আমার ঈশ্বরও জানে আমি কেমন। তাই জন্য এই জলটা নেওয়ার পিছনেও কত যে কত মান সম্মান, কত কথাও শুনতে হয়। কি করব, আসলে তো যারা কথাগুলো শোনায় তাদের তো আর দোষ না, দোষ তো আমাদের। কারণ আমাদের নিজেদের সময় হয় না এত দু বছর ধরে যে আমরা একটা কল নেব। সত্যি কথা বলতে আমার বরেরও সেইটার দিকে কোনো একাগ্রতা নেই। রিসেন্ট একাগ্রতা হয়েছে না, মানে বলছি যে কষ্ট করে হলেও এখন জলের কলটা নাও, না হলে কতদিনই বা লোকে আমাদের জল দেবে। এইভাবে তো সত্যি নেওয়া যায় না, নেওয়া তাদের কাছ থেকেই যায়।
যাদের মানসিকতা অনেক হাই লেভেলের। সত্যি কথা বলতে এটাই সত্যি কথা। কারণ কিছু কিছু ওই যে একটা কথা বললাম, কিছু কিছু মানুষ আছে দুদিনে অর্থ উপার্জন করে এমন নাটক দেখায় মনে হয় যেন মুখ্যমন্ত্রী বা আম্বানি। সত্যি কথা বলতে আমাদের ভারতবর্ষের যে রিচ ধনী আম্বানি, তারও এত অহংকার নেই যে কিছু কিছু মানুষের যেমন আছে। আর আমি এমনই একটা জায়গা থেকে বিলং করেছি না, বাপের বাড়িতে সত্যি অভাব অনটন কম ছিল না, কিন্তু আমার মতন মেয়ে, আমি ছোটোবেলা থেকে আমার মনে আছে আমার কোনো দিন কোনো কিছুতে লোভ ছিল না, কোনো দিন না। আমার মা আজও গল্প করে, খাওয়া বলো, মাছের বলো, ডিমের বলো, মাংসের বলো, কোনো কিছুর লোভ নেই। আর আমি ঈশ্বরকে বলেছিলাম যে ঠাকুর, দেখতে শুনতে একটা ভালো ছেলে আমার যেন জীবনে আসে। এসেছে, সবই ঠিক ছিল, স্বামীও অতটা খারাপ না, হয়তো তাদের পরিবারের কিছু মানুষের জন্য, কিছু খারাপ কুযুক্তির জন্য আমার ভাগ্যটা কিছু মাস বা ধরতে পারো কয়েকটা মাস খারাপ গেছে, আর খুবই খারাপ গেছে। কিন্তু সেই খারাপের জায়গাটা তো কেউ আমাকে আসেনি সাহায্য করতে। আর সত্যি কথা বলতে আমিও কোনো দিন কারোর কাছে দুই টাকার জন্য হাত পাততে যাইনি, এটা কোনো দিন আমার ধারে হয় না। নিজেদের মানুষ বলো আর পরের মানুষ বলো, এমনকি নিজের মায়ের কাছেও কোনো দিন বলিনি যে মা আমি না খেয়ে আছি, আমাকে পাঁচশোটা টাকা পাঠিয়ে দাও তো। এরকমও দিন গেছে আমার, না খেয়েও দিন গেছে, কান্না করতে করতেও দিন গেছে, কিন্তু কোনো দিন কারো কাছে হেল্প চাইনি। তাই জন্য আমাকে যারা যারা নিয়ে শয়তানি বা ষড়যন্ত্র বা হিংসামো করে না, আমার হাসি পায়। কারণ সত্যি বলতে আমি এগুলো অভ্যস্ত তো, কারণ একটা দুটো ননদ একটা শাশুড়ি, সেই পরিবারে আমি বিয়ে করে এসেছি, যেখানে মানে এগুলো আমার কাছে জল ভাত। আমাকে হিংসা করবে, আমাকে নিয়ে কথা বলবে, এগুলো আমার কাছে সহ্য সম্বলিত। সেই জন্য এই জিনিসগুলো আমার কাছে এখন হাস্যকর হয়ে উঠেছে। কেউ যদি আমাকে নিয়ে কিছু বলে বা কেউ যদি আমাকে নিয়ে কিছু ভাবে, ষড়যন্ত্র করে, আলোচনা করে, এগুলো আমার মজা লাগে অ্যাকচুয়ালি। আমার কাছে কোনো ম্যাটার ফিল করে না। কারণ সত্যি কথা বলতে আমি তো জানি যে আমি এইগুলো থেকে কতটা বিলং করেছি, কতটা কষ্ট করেছি, আমি এগুলো জানি। এখনও জল দিচ্ছে, মানে ছটার সময় জলটা চলে যাবে, তার আগে এই যে জল ভরে নিলাম সব, এই যে বালতি, এই ড্রামটায় ভরি, এটা বাসন মাজার জন্য ভরি, বাসন টাসন মাজা হয় এই দুটো স্টিলের ওইটা, আর এটাতেও বাসন মাজা, মানে টোটালি বাসন মাজা, এইটা বাসন মাজার জন্য এগুলো হয়। আর এইগুলো মোটামুটি এইগুলো হচ্ছে স্নানের জন্য, আর পটি টটি সব ঠিক আছে। এটাই হচ্ছে মেন ব্যাপার বন্ধুরা। তো যাই হোক, একটা ফোন ঢুকেছে, রাখি, তোমাদের সঙ্গে পরে আবার গল্প করা হবে। এই হচ্ছে আমার জীবনের সামান্য কিছু কথা। তো যাই হোক, অহংকারী মহান মানুষরা তোরা ভালো থাক, ভগবান যদি ওপরে থেকে থাকে তোরা এর ফল পাবি, আর কিছুই না।